সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের অপারেশনের 3 দিন পরের একটা রেজাল্ট, জাস্ট ড্রেসিং হয়েছে, আজকে ড্রেসিং হয়েছে। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, কত টাকা খরচ হলো, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং কোন পদ্ধতিতে অপারেশন করেছেন। তো অপারেশন করার আগেই মূলত প্রত্যেকটা পেশেন্ট আমার সাথে যোগাযোগ করে, কারণ অপারেশনের আগে কিছু ব্যাপার স্যাপার থাকে যেগুলা না জানলে পরবর্তীতে প্রবলেম হয়। বেশ কিছুদিন আগে থেকেই উনি যোগাযোগ করছিল। এরপরে উনি কিন্তু ঢাকার বাহির থেকে এসেছে, সম্ভবত ফেনী থেকে, আমি যদি ভুল না করি। তো ওখান থেকে এসে আমাদের হোটেলে উঠেছিল। স্যারের চেম্বারের পাশেই হোটেল, খুব সেফ সিকিউর। যে কেউ যদি মনে করেন যে একা এসে সার্জারি করব, তাতেও কোনো প্রবলেম নাই। হোটেলে আমার কথা বললে ওনারাই হেল্প করবে, হোটেল বয় যারা আছে। তো এই ভাই কিন্তু একা আসেনি, উনি ওনার বড় বোনের সাথে এসেছিল। তো আমি একটা হোটেল ঠিক করে দিলাম, ওখানে থেকে যেদিন আসে তারপরে সন্ধ্যার দিকে ওনার অপারেশনটি হয়। এরপরে অপারেশন হওয়ার পরে আবার হোটেলে ওঠে, হোটেলে দুদিন থাকে, থাকার পরে 3 দিনের দিন ড্রেসিং করে কিন্তু উনি বাসায় চলে যাচ্ছে। তো ড্রেসিং করার পর পরেই কিন্তু যে রেজাল্টটা দেখছেন সেটা ড্রেসিং করার পর পরে অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে। ওনার অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হোলে সার্জারি হয়েছে। আপনারা অনেকে বলেন যে ভাই সিঙ্গেল কি হোলে সার্জারি করলে বেনিফিটসটা কি? এর বেনিফিটসটা অনেক। আমরা কসমেটিক সার্জারি করি কেন? যাতে অ্যাস্থেটিক লুকসটা মানে খুব ভালো হয়, 3 মাস 4 মাস বা 5 মাস পরে দাগ একদমই বোঝা না যায়। এটাই কিন্তু কসমেটিক সার্জারির আমাদের পারপাস বা উদ্দেশ্য। সো কলকাতাতে, চেন্নাই, আমেরিকাতে দেখবেন অপারেশনগুলো হয় এই সিঙ্গেল কি হলে, যেটা আমরা বাংলাদেশেও কিন্তু এখন করছি। এবং গত 2 বছর ধরে কিন্তু সিঙ্গেল কি হলেই এই সার্ভিসটা দিচ্ছে এবং পেশেন্ট অনেক হ্যাপি। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলাদা কিন্তু দাগ নাই। অনেক সময় দেখবেন ডাক্তার 4টা ফোঁটা করে ফেলে, বুকের নিচে করে, আবার এখানে তো কাটেই। সো পরবর্তীতে কি হয়, এই দাগগুলা কিন্তু বেশি ভিজুয়ালাইজড হয়, হিজিবিজি মনে হয় বুকটা। তো এই জন্য আমরা চাচ্ছি যে অ্যাডভান্স টেকনোলজি অ্যাপ্লাই করতে, যেটা চেন্নাই করছে, আমেরিকাতে করছে, কলকাতার ভালো ভালো ডক্টরগুলা কিন্তু করছে। আপনারা সিঙ্গেল কি হোল লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। না বুঝলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বুঝাই দিব। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি হচ্ছে আজকে চলে যাবে বাসায়, ওনার গ্রামের বাসায় কিন্তু আজকে উনি চলে যাবে। উনি আমাকে বলেছে যে ভাই কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ স্টিল now এই 4 দিনে সব কিছু ঠিক আছে। তো আমারও ভালো লাগছে যখন একজন পেশেন্ট বলে যে না এভরিথিং is okay, তখন মনে হয় যে আমার আসলে সার্থকতা। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, যারা ভাবছেন যে সার্জারি করব, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আশা করি আপনারা যেটা চাচ্ছেন আপনাদের মনের মতো রেজাল্টটি আমরা উপহার দিতে পারবো। আর আপনাদের কাছে এই ভাই রেজাল্টটি কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ইনফরমেশন, যারা 6 মাস বা 1 বছর পরে সার্জারি করতে চাচ্ছেন, সো এই সময়টা অনেক বিব্রত বোধ করেন যে জামা কাপড় পরতে, সো আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে স্পেশাল গেঞ্জি আমার কাছে কিছু আছে। সো যারা মনে করছেন যে 6 মাস বা 1 বছর পরে অপারেশন করব, তারা কিন্তু এই গেঞ্জিগুলো এখন পরে চলাফেরা করলে কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia প্রবলেম আছে। আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, অফিস, আদালত, বন্ধু বান্ধব সব জায়গায়। এটা পরে যখন আপনি T shirt, polo shirt, panjabi, formal shirt, casual shirt পরবেন, তখন কিন্তু কেউ বুঝবে না যে আপনার gynecomastia আছে। সো যাদের প্রয়োজন তারা কিন্তু এই বেল্টগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অপারেশনের আগেও পরতে পারবেন এবং অপারেশনের পরে তো দরকারই হয়। সো একবার কিনে রাখলে আপনার অপারেশনের আগেও ইউজ করতে পারবেন এবং সেম বেল্টটা অপারেশনের পরেও কিন্তু পরতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।